বেস্ট ক্যারামেল আইসক্রিম, যেটা সহজেই ঘরে বানিয়ে নেওয়া যায়। গরমের দিনে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট আইটেম, যেটা পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই আইসক্রিম তৈরি করে বিভিন্ন ধরনের ডেজার্টের সাথে পরিবেশন করতে পারবেন, যেমন ধরুন ফালুদা, সাবুদানার ডেজার্ট, চিড়ার ডেজার্ট অথবা কোল্ড কফির সাথেও সার্ভ করতে পারবেন। দেখবেন পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এর জন্য লাগবে তরল দুধ। আমি এক লিটার দুধ জাল করতে বসিয়েছি। এটাকে জাল করে ঘন করে মালাই তৈরি করে নিতে হবে। যখন দুধ ঘন হয়ে আসবে তখন চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে রেখে দিতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন একদম মালাই যেরকম হয় ঠিক সেরকম হবে। তো আমার এটা প্রায় জাল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে এটাকে রেখে দিচ্ছি। এখন চিনির ক্যারামেল তৈরি করব। এর জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপের একটু বেশি চিনি নিয়েছি, অর্থাৎ হাফ কাপের একটু কম, ওয়ান থার্ড কাপ যেটাকে বলে। এরপর এটাকে ক্যারামেল তৈরি করতে হবে। খুব বেশি কড়া করা যাবে না, তাহলে কিন্তু তিতা হবে। যখন লাইট গোল্ডেন কালার হয়ে আসবে সাথে সাথে এটার মধ্যে অ্যাড করতে হবে সেই জাল করে রাখা দুধের ক্রিম বা মালাই যেটাকে বলে। এটা হয়ে গেছে, এর থেকে বেশি কড়া করব না, এই পর্যায়ে মালাই দিয়ে দিচ্ছে। আর মালাই যখন আপনি এটার সাথে মিক্স করবেন তখন দেখবেন এটা বেশ কিছুক্ষণ জাল করার পর একটু ঘন হয়ে আসবে। সেই পর্যায়ে চুলা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আপনি চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে এই যে মালাই দানা দানা হয়ে থাকে এটা থাকবে না, স্মুথ হবে। আইসক্রিম তৈরির জন্য লাগবে ক্রিম। ক্রিম দিয়ে তৈরি করলে এটার মধ্যে কোনো বরফ জমবে না, একদম পারফেক্ট আইসক্রিম আপনি তৈরি করে নিতে পারবেন। নর্মালি আমরা যে কেকের ক্রিম ব্যবহার করি এটা সেটাই, তবে ব্র্যান্ডের নাম বলছি না, অনেকেই বলে আপু কোন ব্র্যান্ডের নিয়েছেন, কোন ব্র্যান্ডের নিয়েছি সেটা আজকের নাম বলছি না। এর আগে আমি প্রায় সময় বলতাম যে আমি ভিভোটা ইউজ করি, তো ভিভো রেড যে ক্রিম সেটা আমি আগে সাড়ে পাঁচশো করে কিনেছি, এখন এটার দাম আরও বেড়ে গিয়েছে, এটা তো হাতি দেওয়া যায় না, সো আমি এটা বয়কট করেছি। তো আপনারা গিয়ে বলবেন যে বেকারিতে কেকের যে ক্রিম ব্যবহার করে ওইটা দিন, তাহলেই দিবে। আমি এখন যদি নাম প্রমোট করে দিই কাল থেকে দেখবেন ওটার প্রাইস বাড়তে বাড়তে এমন হাই লেভেলে যাবে যে নিজেই কিনতে পারবো না। আর আজকে যে ক্রিম ব্যবহার করেছি এটার প্রাইস ছিল মাত্র দুশো বিশ টাকা। এই জন্য মাত্র বলছি, অন্যান্য ক্রিমের তুলনায় এটার দাম অর্ধেকের চাইতেও কম, সে কারণে আমি মাত্র বলেছি। আর ক্রিমের সাথে যখন আপনারা ক্যারামেল মালাইটাকে মিক্স করবেন তখন ক্যারামেল মালাই অবশ্যই ঠান্ডা করে নেবেন, তারপর ক্রিমের সাথে মিক্স করবেন। গরম থাকতে ক্রিমের সাথে কিছুতেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। এই ভুল কখনোই করবেন না। অনেকেই টিপস ফলো করে না, জাস্ট দেখলো যে হ্যাঁ এরকমভাবে বানিয়ে ফেলেছে, নিজেও বানিয়ে ফেলেন, পরে দেখবেন এটা লিকুইড হয়ে যাবে, কমেন্ট করবেন যে আপু আমার আইসক্রিম গলে গিয়েছে। সো ঠান্ডা করে তারপর সেটাকে মিক্স করবেন। এরপর যে সার্ভিং বাটিতে আপনি জমাতে দিবেন সেটাতে ঢেলে দিবেন, দিয়ে জাস্ট ডিপ ফ্রিজে রেখে জমাতে দিন। কমপক্ষে চব্বিশ ঘন্টা রাখবেন, তারপর বের করে পরিবেশন করবেন।
দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে একটু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে গার্নিশ করছি, এতে করে দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। বাট আপনি চাইলে এগুলো ছাড়াও আইসক্রিম তৈরি করে নিতে পারবেন, এগুলো দিয়ে যে গার্নিশ করতেই হবে এমন কোনো কথা নেই। আমি চব্বিশ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করেছি, আপনাদেরকে একটু খুলে দেখাই। আমি যে পরিমাণ আইসক্রিম তৈরি করেছি তাতে এরকম একটা বক্স হয়েছে আর এরকম একটা বক্স হয়েছে। তো এই যে ব্ল্যাক কালার যে বক্স, এইটা আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাবো। এখন কেটে দেখানোর পালা। চামচের সাহায্যে সহজেই যদি কেটে নেওয়া যায় তাহলে বুঝতে হবে আইসক্রিমের মধ্যে কোনো প্রকার বরফ জমেনি এবং এটা পারফেক্ট একটি রেসিপি। তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যেটা যে কতটা পারফেক্ট। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন এবং নিত্য নতুন সব আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন।